একটা line, don't invest yourself with the wrong person.
Hello কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহী মিম এবার মিরাজকে একেবারে ধুয়ে দিল, এমনভাবে ধুয়ে দিল বাপরে বাপ, আপনারা শুনলে একেবারে অবাক হয়ে যায়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিব, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন মিরাজ খান কিছুদিন আগে একটি প্রোগ্রামে গিয়েছিলেন এবং তাকে দর্শকরা অনেকবার বলা ছিল যে মিরাজ ভাই আপনি একা কেন, আপনার সাথে আপনার এক্স আরোহী মিম কোথায়? উত্তরে মিরাজ খান বলেছিলেন, আমি ওই সব মানুষ থাকলে প্রোগ্রাম করি না যাদেরকে আমার পছন্দ হয় না। হ্যাঁ, আপনারা ওইটাও জানেন, প্রোগ্রাম শেষে স্টেজ থেকে নিচে নামলেও সময় টিভির একজন স্টাফ প্রশ্ন করেছিলেন, উত্তরে কি বলেছিলেন মিরাজ খান সেটা আগে শুনে আসি এবং তারপর আপনাদেরকে শোনাবো আরোহী মিম মিরাজকে কিভাবে ভরে দিল।
ধরেন দেখলেন যে সারপ্রাইজ সেও এখানে চলে এসেছে, তখন কি হবে?
আসার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমি সবকিছু কথা বলে এসেছি।
তো শুনতে তো পারলেন গাইস, মিরাজ খান বলেছেন তাকে অনেক জায়গা থেকে ইনভাইট করা হলেও ওই লোক আসলে মিরাজ খান না করে দেয়। মানে আপনারা বুঝতেই তো পারলেন কার কথা বলছেন মিরাজ খান। একেবারে ক্লিয়ার করে দিয়েছি, আরোহী মিম যেখানে যায় সেখানে মিরাজ খান যায় না। এবং এই কথা শুনে আরোহী মিম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন, ক্যাপশনে দিয়েছেন যারা নিজেকে ব্র্যান্ড দাবি করে এবং নিজেকে নিয়ে সমালোচনা করতে চায় তারাই এসব কথাবার্তা বলে থাকে। তিনি চাইতেছে যে এসব কথা বলে আর একটু জনপ্রিয়তা হয়, এটাই আশা করে। তো বন্ধুরা, আরোহী মিমের এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।